গত দুদিনে ঘন ঘন মৃদু থেকে মাঝারি মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠছে দেশ। ভৌগোলিক কারণে বাংলাদেশ একটি উচ্চ মাত্রার ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকায় অবস্থিত। যদিও এই মৃদু কম্পনগুলো সরাসরি বড় কোনো ক্ষতি করছে না, তবে এগুলো বড় ধরনের দুর্যোগের পূর্বাভাস হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, এই কম্পনগুলো বড় ধরনের ভূমিকম্পের একটি সতর্কবার্তা। এমন ঘন ঘন ভূমিকম্পের জন্য বিশেষজ্ঞরা কয়েকটি বিষয়কে দায়ী করেছেন। তারা বলছেন, টেকটনিক প্লেটের সংযোগস্থলের কাছাকাছি হওয়ায় বাংলাদেশ সবসময় বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে এই ঝুঁকি প্রকট। অপরিকল্পিত নগরায়নকে তারা ভূমিকম্প ঝুঁকির আরেকটি কারণ হিসাবে দেখছেন। তাদের মতে, ঢাকা ও চট্টগ্রামের মতো বড় শহরগুলোতে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা ভবন এবং পুরনো জরাজীর্ণ অবকাঠামো ভূমিকম্পে বড় ঝুঁকির কারণ। বড় ধরনের ভূমিকম্প হলে এই ভবনগুলো বড় বিপর্যয় ডেকে আনতে পারে। ভূমিকম্পে বড় ক্ষয়ক্ষতির আরেকটি কারণ সচেতনতার অভাব। বিশেষজ্ঞদের মতে, সাধারণ মানুষের মধ্যে ভূমিকম্প পরবর্তী করণীয় ও পূর্ব প্রস্তুতি সম্পর্কে জ্ঞানের অভাব রয়েছে। দুর্যোগকালীন সময়ে কি করতে হবে, কি করা যাবে না, অধিকাংশ মানুষই এই বিষয়ে তেমন কিছু জানেন না। ভূমিকম্পের জন্য বিশেষজ্ঞরা প্রশাসনিক দুর্বলতাকেও দায়ী করেছেন। তারা বলছেন, দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা কাগজে কলমে থাকলেও এর কার্যকর প্রয়োগ ও মহড়া খুবই সীমিত। উদ্ধারকারী সংস্থাগুলোর সরঞ্জাম ও প্রশিক্ষণের ঘাটতিও লক্ষণীয়। ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ যা রোধ করা সম্ভব নয়, কিন্তু এর ক্ষয়ক্ষতি কমিয়ে আনা সম্ভব। সচেতনতা ও প্রস্তুতি না থাকলে বড় মাত্রার একটি ভূমিকম্পে জানমালের ব্যাপক ক্ষতি হওয়ার শঙ্কা রয়েছে। বহু মানুষের মৃত্যু হতে পারে এবং দেশের অর্থনৈতিক এবং অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আর তাই সচেতনতাই হতে পারে এমন প্রাকৃতিক মহাদুর্যোগ মোকাবিলায় সবচাইতে বড় হাতিয়ার।